ভুল ফতোয়া দিয়ে ইমাম 2 ঘন্টার জন্য বিয়ে করে মসজিদের ভিতরে ওই নারীর সাথে জোরপূর্বক সহবাস করে সাথে সাথেই ওই নারীকে তালাক দিয়ে দেন, এমনটাই জানিয়েছেন ভুক্তভোগী ওই নারী।
তো তারে বিশ্বাস করছি, ওইখানে ওই সিঁড়ির উপরে ওইখানে সে আমারে সহবাস করছে আমার সাথে।
নোয়াখালীর এক গৃহবধূ স্বামীর সাথে ঝগড়াঝাটির পর ওই স্বামী তাকে রাগের মাথায় 3 তালাক প্রদান করেন। পরবর্তীতে ঝগড়া শেষে আবার দুজনে একসাথে সংসার করতে সহমত পোষণ করেন। কিন্তু রাগের মাথায় ওই তালাক দেওয়ার ব্যাপারে স্ত্রী গাজীপুরের শ্রীপুরে যান এক ইমামের কাছে ফতুয়া জানতে। পরবর্তীতে ওই তালাকপ্রাপ্ত মহিলা গাজীপুরের শ্রীপুরে মুহতামিম আশিকি হুজুরের কাছে যায় তালাকের ফতুয়া জানতে। এ সময় আশিকি হুজুর বলেন, ওই নারীকে অন্যত্র বিয়ে দেওয়া ছাড়া পূর্বের স্বামীর জন্য শরীয়ত মোতাবেক তা হালাল হবে না। অন্যত্র তাকে বিয়ে দিয়ে তারপরে সেখান থেকে তালাক নিয়ে আবার পূর্বের স্বামীকে পুনরায় বিবাহ করতে হবে। তাকে ইসলামিক ভাষায় হিল্লা বিবাহ বলে। আশিকি হুজুর ওই ভুক্তভোগী নারীকে এমন ফতুয়া দিলে ওই ভুক্তভোগী নারীও তা বিশ্বাস করেন।
তো তারে বিশ্বাস করছি, ওইখানে ওই সিঁড়ির উপরে ওইখানে সে আমারে সহবাস করছে আমার সাথে।
পরবর্তীতে একটা পর্যায়ে ওই ইমাম আশিকি হুজুরই ওই ভুক্তভোগী নারীকে বলেন, আমি আপনাকে বিবাহ করিব, বিবাহ করে আবার আমি আপনাকে তালাক প্রদান করিলে পরবর্তীতে আপনি আপনার স্বামীকে বিবাহ করিলে ইসলামিক শরীয়ত মোতাবেক তা হালাল হবে। ভুক্তভোগী ওই নারী সরল বিশ্বাসে ইমামের কথায় ইমামকে বিয়ে করতে রাজি হন। পরবর্তীতে ইমাম তাকে বিয়ে করে মসজিদের সিঁড়ির উপরই তাকে জোরপূর্বক তার সাথে সহবাস করে। সহবাস করার পরেই তাকে তালাক প্রদান করেন। ওই ভুক্তভোগী নারীর অভিযোগ, তার সাথে সহবাস করার কোনো কথা ছিল না, তাকে বিবাহ করে এবং বিয়ে করার পরই তালাক দিয়ে দেবে, যাতে সে পূর্বের স্বামীর কাছে ফিরে যেতে পারে। কিন্তু তার সাথে জোরপূর্বক সহবাস করা হলো, এমন অভিযোগ ওই ভুক্তভোগী নারীর। ওই নারী বলেন, একজন মসজিদের ইমাম ফরেজগার দিনদার ব্যক্তির কাছে এরকম ফতুয়া জানতে এসে তিনি ধর্ষণের শিকার হবেন তা বুঝতে পারেননি। তাও মসজিদের মতো একটি পবিত্র জায়গায় তার সাথে এরকম বেইনসাফি কাজ করা হয়েছে। তিনি এটার বিচার দাবি করেন। ওই মসজিদের ইমাম মোহতামিম আশিকি হুজুরকে মসজিদ থেকে বরখাস্ত করা হয়েছে।